আট নম্বর, আট নম্বরে বলা আছে যে সমান ক্ষেত্রফল বিশিষ্ট দুটি ত্রিভুজ এ বি সি এবং এ বি ডি সমান ক্ষেত্রফল বিশিষ্ট দুইটি ত্রিভুজ এ বি সি এবং A B D, A B এর বিপরীত পার্শ্বে সি এবং ডি এবং এ বি এর বিপরীত পার্শ্বে অবস্থিত। সিডি যুক্ত করলাম যা এ বিকে এ বিকে ও বিন্দুতে ছেদ করলো। আমাদের প্রামাণ্য হবে প্রামাণ্য হবে সিও সমান ডিও। অঙ্কন সি থেকে এ বি এর উপরে লম্ব টানলাম সিই, এটা ই এবং এটা এ। তাহলে অঙ্কনটা হচ্ছে সিই লম্ব এ বি এবং ডিএফ লম্ব এ বি টানলাম। তাহলে এখন আমাদের এই দুটো ত্রিভুজের মধ্যে কি কি সমান হবে? দুটি ত্রিভুজের মধ্যে কি কি সমান পাবো?
ত্রিভুজ দুটির ক্ষেত্রফল এবার প্রমাণ। দেখো ত্রিভুজ A B C equal to half A B into C E, আবার ত্রিভুজ এ এ বি ডি সমান হচ্ছে half A B into D F, A B into D F. যেহেতু এবিসি এবং এবিডি সমান, সুতরাং half A B into C E equal to হচ্ছে half A B into D F. দেখো এবি এবি কেটে গেল, তাহলে সিই সমান ডিএফ। এখন দেখো সিইও ত্রিভুজ সিইও এবং ত্রিভুজ ডিএফও ডিএফও ত্রিভুজদ্বয়ের মধ্যে ত্রিভুজদ্বয়ের মধ্যে কি কি সমান পাচ্ছি? ধরো সি সিই সমান ডিএফ, আচ্ছা সিইও সমান ডিএফও, কেন সমান? না এরা নব্বই ডিগ্রি বলে সমান। আর কি সমান আছে? এই দুটো বিপ্রতীপ কোণ সমান আছে, সিওই সিওই সমান ডিওএফ, বিপ্রতীপ কোণ, বিপ্রতীপ কোণ। সুতরাং ত্রিভুজ সিইও সর্বসম ত্রিভুজ ডিএফও কি নিয়মে? না এটা লম্বটা সমান আর এই দুটো কোণ সমান, তাহলে এ এ এস এ এস নিয়মে। সুতরাং তাহলে আমরা এবার বলতে পারি সিও সমান ডিও। কি লিখব? সর্বসম ত্রিভুজের সর্বসম ত্রিভুজের ত্রিভুজের এটা প্রুভড, সর্বসম ত্রিভুজের অনুরূপ বাহু, অনুরূপ বাহু এই সমান হয়ে গেল।